সুন্দর, একটু দাঁড়ান আমি কথা বলি। দর্শক দেখেন যে ওনারা দুজন, এই যে ভাই, পাটের পোশাক কেন শাড়ি পরে রাস্তায় ঘুরছেন, কি ঢং আপনাদের, কি লাভ এতে?
রাস্তার মধ্যে দাঁড়ায় আবার বলে।
না ফ্যাশন না কোনো কিছু নতুন কিছু?
আসলে আমাদের এটা ফ্যাশন না, এটা হচ্ছে সোনালী আঁশ পাট, এটা হচ্ছে পাটের পূর্ণ শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা আমাদের ইচ্ছা হচ্ছে যে এটা দেশে বিদেশে প্রচার করার জন্য, যে সোনালী হাঁস দেশের থেকে এটা চলে যাচ্ছে, এটা নতুন করে আমরা চাচ্ছি আবার দেশে আনার জন্য। তার জন্য আমরা, আমি আর যে আমার ভাই মালিক আব্দুল শ্রমিক আব্দুল মালিক ভাই,
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম শ্রমিক আব্দুল মালেক।
ও আব্দুল মালেক। আচ্ছা বলেন, আপনি একটু বলেন, আপনার কাছে আসছি।
তো আমরা রাজপথে নেমেছি জানি এটা নতুন করে আবার আমাকে দেখে অনেকে জানি শিখে এবং আমাকে দেখে জানি আরো উৎসাহ হয় করার জন্য, পড়ার জন্য।
এই পাটের পোশাকটা তৈরি করতে কত খরচ গেছে যদি আপু একটু বলতেন আমাদের। এই শাড়িটি সুন্দর শাড়ি।
না, এক টাকাই যাক বা দশ টাকাই যাক, যাক তো এটার জন্য আমার কাছে এটা লক্ষ টাকা, এটা আমার জন্য কোটি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পেরেছি, আপনি সমাজে বার্তা দিতে চান। কি বার্তা দেন দিবেন আপনারা? তাই বলে রাস্তায় রাস্তায় ঘুরবেন নাকি আপনারা মিয়া?
বার্তা দিতে চাই,
কি না ফ্যাশন?
মাঠে ঘাটে, আঠে মাঠে ঘাটে, আমাদের যেখানে জনগণ আছে সেখানে কিন্তু আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ,
জনগণকে দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব, কিন্তু এই দায়িত্বটা কিন্তু সকলের, সকলে কিন্তু এগিয়ে আসে না। তাই আমার আমি এগিয়ে আসলাম, সরকার প্রশাসন জনগণকে দৃষ্টি আকর্ষণ করছি, সবাই যেন পাটের পণ্যটা ব্যবহার করে, পাটের পণ্যটা ব্যবহার করার তারা উৎসাহ পায়। আর পলিথিন বর্জন করুন, পাটের পণ্য ব্যবহার করুন, আমার কথা এটাই।
মানে পলিথিন বর্জন করে আর কি পাটের ব্যাগ তৈরি করার কথা বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই জন্যই আপনি ঢাকা শহরে এসেছেন। কোথা থেকে এসেছেন আপনি?
আপু আসছে নরসিংদী থেকে, আর আমি আসছি আমাদের দ্বীপ জেলা ভোলার থেকে। তো এই আপু কিন্তু আমার সাথে সহমত প্রকাশ করছে।
ও আপনি আপনার বাড়ির, হ্যাঁ,
সহমত প্রকাশ করার পরে কিন্তু উনি আমাদের কাছে একথা প্রকাশ করছে।
মানে কিভাবে সহমত? আপনাকে কি আমি যেভাবে আপনাদের রাস্তায় পেলাম তাই না, তো উনিও কি আপনাকে রাস্তায়, আপনি কোনাকে রাস্তায় পেয়েছেন না কোনোভাবে
না না, উনি
না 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 না, আসলে আমি ভাইয়াকে আরো এক বছর আগে আমি তার ইউটিউবে এবং তার কিছু ফেসবুকে আমি তার কিছু ইয়া দেখছি, এই পাটের পণ্য এবং পলিথিন বর্জন করার জন্য।
পরিচয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে থেকে ওনাকে দেখার পরে আমার খুব ভালো লাগছে। তারপরে ওনার ভিডিওগুলো দেখে দেখে আমারও ইচ্ছা জাগছে যে কখনো যদি আমার কখনো সুযোগ হয় তাহলে দেশের জন্য আমি কিছু করতে চাই, যে আমাকে দেখে জানি আরো দশটা নারী, দশটা অসহায় মানুষ জানি কর্ম করে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি সরকারের কাছে যাবেন এই দাবি নিয়ে?
সরকার দেখেন, কথা বললে অনেক কিছু, না বললে নাই। ডক্টর মোবারক স্যারে সোনালী আঁশের প্রতি সে ব্যাগ তৈরি করেছে, এখনো কি ব্যাগ আমরা সফল করতে পারছি? এখনো ব্যাগ কি আমরা পাইছি? তিনি আসলে মনে হয়, সেটা আমি যা বুঝি, এক এক দল আসবে, এক একজনের সাথে মিশবে, মিশে কিন্তু কিছু কথা বলবে, সেগুলা বাস্তবায়ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ডক্টর মোবারক স্যারে বলছে সোনালী আঁশ পলিথিন বিকট আকারে চাহিদা রয়েছে, এমনকি চাহিদা পাইছে। আচ্ছা, আপনি কি পাইছেন? আমি কি পাইছি? সোনালী আঁশের তো ব্যাগ বোঝে না। তবে ভাই, আমি এত বছর যাবৎ আমি এই পাট শিল্প বাঁচানোর জন্য এই যে লড়াই করছি, প্রতিবাদ করছি, কথা বলছি, এখন পর্যন্ত সরকার আমাকে ডাকে না। ডাকুক আর না ডাকুক, সরকারকে আমি বলতে চাই, সরকার আমার ডাকে সাড়া দেখ অথবা না দেখ, কিন্তু সরকারের কাছে আমার অনুরোধ, কিন্তু সরকার যেন পাটের পণ্যটার ভিতরে পাটের পরিচালনা যেন বাড়ায়।